আমরা এরকম লুচ্চা স্যার চাই না।
আমাদের মেয়েদের নিরাপত্তা দিয়ে কোথায় লেখাপড়া শেখাবো?
Bogura র Sherpur এ টাউন ক্লাব পাবলিক লাইব্রেরি মহিলা অনার্স কলেজে শিক্ষকের বিরুদ্ধে উত্ত্যক্ত করার অভিযোগ করেছে ছাত্রীরা। কিন্তু এর জন্য অভিযোগকারীদের বাড়িতে গিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে এবং অভিযুক্তদের অপসারণের দাবিতে ঢাকা bogura মহাসড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা।
আমাদের দাবি যে আমরা এরকম স্যার আমরা আমাদের কলেজে চাই না, কারণ একটা মানুষ যখন একটা মানুষের স্বভাব জীবনে হয়তো 6 বা 7 মাস সে ভালো থাকবে, তারপরে কিন্তু তার স্বভাবটা তেমনই থাকবে। কিন্তু আমরা এরকম লুচ্চা স্যার চাই না। আমরা এক কথা, আমাদের এই স্যারের আমরা পদত্যাগ চাই।
মহিলা কলেজে আমরা মেয়েদের দিয়েছি তাদের নিরাপত্তার খাতিরে, কিন্তু সেই জায়গায় যদি শিক্ষক দিয়ে লাঞ্ছিত হয় তাহলে আমরা কোথায় আমাদের মেয়েদের নিরাপত্তা দিয়ে কোথায় লেখাপড়া শেখাবো?
বুধবার বেলা 11টা থেকে ঘণ্টাব্যাপী অবরোধের কারণে মহাসড়কের দুই দিকেই তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপে আলোচনায় বসে শিক্ষার্থীরা। বেলা 12:30টায় উপজেলা পরিষদ মিলনায়তনের আলোচনা সভায় বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি SM Rezaul Karim, উপজেলা মৎস্য কর্মকর্তা শারমিন আক্তার, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নজরুল ইসলাম, sherpur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম। শিক্ষার্থীদের পক্ষ থেকে নুসরাত জাহান রিশতা, মরিয়ম আক্তার নিপা, মোসাম্মদ নূরে আফরিন জেসি, সুমাইয়া ফারহানা এবং বিভিন্ন গণমাধ্যম কর্মী। অভিযোগ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে কলেজের কৃষি বিভাগের প্রদর্শক মাহবুবুল হক ছাত্রীদের পোশাক নিয়ে কটূক্তি, অসৌজন্যমূলক আচরণ ও উত্ত্যক্ত করে আসছে। এই ঘটনায় 22শে সেপ্টেম্বর কলেজের পরিচালনা পর্ষদের সভাপতির কাছে অভিযোগ দিলেও কোনো প্রতিকার পাননি ছাত্রীরা। এ কারণে তারা ক্ষুব্ধ হয়ে গত রবিবার সকালে কলেজের সামনে ঢাকা bogura মহাসড়কে অবস্থান নিয়ে প্রতিবাদ জানান। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তদন্তের জন্য 3 সদস্যের একটি কমিটি গঠন করা হয়। কিন্তু গত মঙ্গলবার রাতে কয়েকজন ব্যক্তি অভিযোগকারীদের বাড়িতে গিয়ে হুমকি প্রদান করেন। এর প্রতিবাদে এবং কলেজের অভিযুক্ত শিক্ষক মাহবুবুল হক ও ভারপ্রাপ্ত অধ্যক্ষ হাবিবুর রহমানের অপসারণ ও বিচারের দাবিতে আজ ছাত্রীরা কলেজের সামনে ঢাকা bogura মহাসড়ক অবরোধ করেন। এর আগে 3 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন সহকারী কমিশনার SM Rezaul Karim. প্রশাসনের সাথে আলোচনায় ছাত্রীরা বলেন, কলেজে দীর্ঘদিন ধরে কৃষি বিভাগের প্রদর্শক ছাত্রীদের যৌন হয়রানি করে আসছে। মাহবুবুল হক একাধিক ছাত্রীকে যৌন হয়রানি করেছেন, কিন্তু ভয়ে ও লজ্জায় কেউ মুখ খোলেনি।
Sherpur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম ছাত্রীদের আশ্বস্ত করে বলেন, সুনির্দিষ্ট অভিযোগ পেলে বাড়িতে গিয়ে হুমকি প্রদানকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আলোচনার সময় মোবাইল ফোনে যুক্ত হন ওই কলেজের গভর্নিং বডির সভাপতি AKM Habibur Rahman Harez. তিনি বলেন, এ বিষয়ে আজ সকালেই কলেজের এক সভায় অভিযুক্ত শিক্ষককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তদন্ত কমিটির প্রতিবেদন অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Putul Chaiti, Bangla update news desk.